Hey guys, welcome my YouTube channel. তো আজকে দেখো আমি একটা বক্স নিয়ে এসেছি। এই ভিডিওটা আজকে করছি, তোমাদের কাছে অনেকদিন পর এটাকে পোস্ট করব, কারণ হচ্ছে মাঝখানে অনেকটা দিন চলে গেছে আর প্লাস অনেক কিছু হয়েও গেছে। তো বুঝতেই পারছো, থাম্বনেল দেখে বুঝতেই পেরেছো যে কিসের আজকে তোমাদের সাথে দেখাচ্ছি। হ্যাঁ, আজকে আমাদের সোনার একটা জিনিস অর্ডার করেছি, সেটারই পার্সেল খুলবো আর তোমাদেরকে দেখাবো যে ওটা ভালো কি খারাপ। তো আমিও এখনো আনবক্স করিনি, দেখো পুরো প্যাকিং করা আছে। তো এটাকে আমি এখন খুলছি, তো দেখো খুলে তোমাদের সাথে দেখাচ্ছি যে এটা কি অর্ডার করেছি। তো এটাকে দেখো খুলছি। তো এটার প্রাইস নিয়েছে 826 টাকা। তো যে তুলনায় জিনিসটা নিয়ে টাকাটা নিয়েছে সে তুলনায় জিনিসটা কেমন এসছে সেটাই তোমাদের সাথে শেয়ার করব, আর জিনিসটা না সেফ কিনা ওটাও তোমাদের সাথে শেয়ার করবো। প্রথমেই দেখো, এই দেখো প্যাকিং করা আছে, এই দেখো এটা আমি এখানে রাখছি। আর তোমরা ভালো করে জানো আমাদের সাথে আমাদের সোনা এখন চলে এসছে, তো সে এখন ঘুমাচ্ছে, তার ফেস এখন দেখাতে পারছি না, বাট মাঝে মধ্যে তোমরা আওয়াজ শুনতে যদি পারো তাহলে শুনতে পারো, কারণ মাঝে মধ্যে ঘুমাচ্ছে তো এখন, তো মাঝে মধ্যে একটু অ্যাং করতে থাকে। তো দেখো আমি এটাকে খুলছি, এরকম দেখো বেশ ঝুড়ি টাইপের, বাট দেখাচ্ছিল ফ্লিপকার্টে ঝুড়িটা অনেক বড়, বাট ঝুড়িটা একদমই ছোট। একটু কাছে নিয়ে আসো,
হুম, অনেকটাই বড়।
দেখাচ্ছিল ফ্লিপকার্টে বড়, বাট এটা ছোট।
হুম।
তো এইভাবে খোলাও যায়, দিক দিয়ে খোলা যায়।
তো ওপরটা দেখতে বেশ একটু ইয়ে টাইপের লাগছে, মানে ওপরটা ওই যে ফাঁকা ফাঁকাগুলো রয়েছে না।
তো প্রোডাক্টগুলো বড় ছোট মিশিয়ে এসেছে, তিনটে, চারটে, আচ্ছা সাবানটা খুলে গেল, পাঁচটা, ছটা, সাতটা, আটটা, নটা, এটা একটা টিস্যু আছে 10টা।
আচ্ছা, এখানে বই দিয়েছে দেখার জন্য। আর এই যে একটা ঝুড়ি।
ওটা কীভাবে ইউজ করার জন্য লেখা আছে।
তো এখানে দেখো সব কিছুই এর মধ্যে আছে। এর মধ্যে একটা ক্রিম আছে, ঠিক আছে, এটা ক্রিম আছে,
এটা কি? এটা নাম দেখি কি দেখি, সোজা করো, সোজা করো।
এই দেখো।
ও জেন্টেল বডি ওয়াশ, সব করে দেখো এরমভাবে, তো বুঝতে পারবে কী কী আছে, কী কী মানে পুরো কী বলে এটা বেবি, পুরো প্যাকটার নামটা কি জানো?
এটা বেবি কি যেন একটা ছিল, gift pack,
Kit pack, baby, sorry baby gift pack.
এই একটা, ঠিক আছে। তারপর দুটো সাবান দিয়েছে, দুটো সাবান বাচ্চাদের।
হুম
আর এটা একটা ক্রিম আছে, ওই বাচ্চাদের মানে যদি র্যাশ ফ্যাশ হয় ওই কারণে এই ক্রিমটা দিয়েছে।
হুম, ওই র্যাশের জন্য
আর এটা তো টিস্যু তোমরা দেখতেই পাচ্ছ।
টিস্যু আছে। এটা কি নাম আছে?
এটার মধ্যে এই একটা
আচ্ছা, এটা হচ্ছে জেন্টাল বডি শ্যাম্পু,
এটার শ্যাম্পু আছে।
শ্যাম্পু, ঠিক আছে, চান করার সময়।
আর এটা দেখো,
এটা হচ্ছে লোশন, চান করার পর লোশনটা দেবে।
এই একটা লোশন আছে, এটা অয়েল, ম্যাসাজ অয়েল।
ওই একটা মাসাজ অয়েল, ঠিক আছে।
আর এটা হচ্ছে ক্রিম।
এটা হচ্ছে বেবি ক্রিম, ঠিক আছে।
হ্যাঁ, আর এটা হচ্ছে পাউডার, ঠিক আছে।
যাই হোক, সব পুরো চান করা থেকে চান করার পর, হ্যাঁ, পাউডার।
তো এইগুলো, এই যাবতীয় সব জিনিসগুলো রয়েছে এর মধ্যে, ঠিক আছে। মানে বাচ্চার সব কিছু রয়েছে এর মধ্যে, এক্সট্রা করে আলাদা কিছু কিনতে হবে না, ঠিক আছে। সব কিছু রয়েছে। ওই যে আরেকজন কান্নাকাটি শুরু করে দিয়েছে। তো আগে আমি জনসনস বেবি ইউজ করতাম, জনসনস বেবিতে দেখাচ্ছে এখন যে ভালো না এই সেই, তার জন্য আমরা হিমালয়টা এখন ইউজ করছি। হিমালয় নাকি শুনছি ভালো হয়েছে।
হুম।
তো এটাই তোমাদের সাথে আজকে শেয়ার করার ছিল। তো ভিডিওটা ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। পরের ভিডিও নিয়ে খুব শিগগিরই আসতেছি। চলো টাটা। আর আমার মনা উঠে গেছে, তো টাটা।